আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও শৈত্যপ্রবাহের ভয়ানক দানবীয় আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে বৃহস্পতিবার 30শে জানুয়ারি, আজ সকাল থেকে কিন্তু অতি মাত্রায় ভয়ানক আকার ধারণ করবে বাংলাদেশের কিছু কিছু জায়গা ও কলকাতার কিছু কিছু জায়গা। এছাড়াও দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেই মেঘের কিন্তু ভয়ঙ্কর আকারে বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল থেকেই কিন্তু এই জায়গাগুলোতে, অর্থাৎ বাংলাদেশের 64টা জেলার সব জায়গাতে কম বেশি তাণ্ডবটা চালাতে চলেছে, সেটার একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে দেখাতে চলেছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল হবে, বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত ও লঘুচাপের সম্ভাবনা থাকতে পারে, সেটারও একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন। তাহলে চলুন এক নজরে আমরা দেখে নেই বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে অতি মাত্রায় তীব্র আকারের ঝড় বৃষ্টি হতে চলেছে। এছাড়াও কলকাতা ও অথবা আমাদের বাংলাদেশের কিছু কিছু জায়গাতে কোন কোন অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে দানবীয় আকারে মেঘলাযুক্ত আকাশ থাকবে, সেটারও একটা বিশেষ আপডেট আমরা দেখিয়ে দেব। চলুন এক নজরে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি বিষমপুর থেকে শুরু করে যদি আমরা দেখি ফেনারবাগ, নেত্রকোনা, কেন্দুয়া থেকে শুরু করে ময়মনসিংহ, ত্রিশাল থেকে শুরু করে চাটকবাজার, সিলেট থেকে শুরু করে জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ থেকে শুরু করে হবিগঞ্জ, নাসিরনগর পর্যন্ত, ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ এই জায়গাগুলোতেও কিন্তু অতি মাত্রায় কালোযুক্ত মেঘ ধারণ করবে, ভয়ঙ্কর আকার ধারণ করবে আকাশে মেঘ, সেই মেঘের কিন্তু বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা যদি নিচের দিকে যাই তাহলে ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, লাখাই থেকে শুরু করে আগরতলা, কুমিল্লা হতে কাপাসিয়া, ঢাকার কিছু কিছু জায়গাতে অতি ভয়ানক আকার ধারণ করবে, মেঘলাযুক্ত আকাশ থাকবে, সেই মেঘের কিন্তু কালোযুক্ত মেঘ দানবীয় আকার ধারণ করবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও মাদারীপুর থেকে শুরু করে ফরিদগঞ্জ, সেনবাগ, খাগড়াছড়ি থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, এছাড়াও মতিরহাট থেকে শুরু করে বরিশাল, পিরোজপুর থেকে শুরু করে মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়ার আশেপাশে পর্যন্ত বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কালোযুক্ত মেঘ জমবে কিন্তু সেটারও একটা বিশেষ আপডেট পেয়েছি। এছাড়াও উত্তর দিক থেকে কিন্তু হিমেল ঠান্ডা বাতাস বয়ে যাবে, তার কারণেই কিন্তু এই জায়গাগুলোতে হাড় কাঁপানো শীত থাকতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। তবে এই অঞ্চলের কোনো কোনো অঞ্চলে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির মতো করে কিন্তু কুয়াশাও পড়তে পারে। এটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সাইমনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়া থেকে শুরু করে মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর থেকে শুরু করে পাবনা, নাগরপুর থেকে শুরু করে রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, এছাড়াও বগুড়া, সরিষাবাড়ি, মহাদেবপুরের আশেপাশে পর্যন্ত অতি মাত্রায় কালোযুক্ত মেঘ ধরবে। সেই মেঘের কিন্তু দানবীয় আকার ধারণ করবে এবং সেখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও যদি রংপুরের কিছু কিছু জায়গাতে যাই তাহলে দিনাজপুর, সৈয়দপুর, বিরামপুর, রংপুর এই তিন জায়গাতে কিন্তু ভয়ানক আকারে না, হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। তবে বৃহস্পতিবার 30শে জানুয়ারি সকাল 5টা অথবা ভোর 5টা নাগাদ যদি আমরা দেখি তাহলে কলকাতার কিছু কিছু জায়গা অতি পরিমাণে ভয়ানক অবস্থা হতে চলেছে। অর্থাৎ দুর্গাপুর, কাটোয়া থেকে শুরু করে বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর থেকে শুরু করে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জলেশ্বর, বালাসরের আশেপাশে জামশেদপুর পর্যন্ত অতি মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবী আকার ধারণ করবে মেঘের। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও এই জায়গাগুলোতে উত্তর দিক থেকে হিমেল বাতাস বইবে, হিমেল বাতাসের সাথে কিন্তু হাড় কাঁপানো ঠান্ডা থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি 8টা 9টা নাগাদ যাই অথবা 7টার দিকে যদি যাই তাহলে আরও ভয়ানক অবস্থা হতে চলেছে খুলনা, বরিশাল থেকে শুরু করে কুমিল্লা হতে ঢাকা। এছাড়াও আমরা যদি একটু দেখি শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ থেকে শুরু করে পিরোজপুর, এছাড়াও মঠবাড়িয়ার আশেপাশে অতি মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে মেঘ। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলা হয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। তো আমরা সকাল থেকে 7টা পর্যন্ত অর্থাৎ 5টা থেকে 7টা পর্যন্ত কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়া আমরা যদি দেখি যে মেহেরপুর, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, আগরতলা হতে লাখাই, মৌলভীবাজার থেকে শুরু করে কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ, সিলেট থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি হবিগঞ্জ, কমলগঞ্জ, নাসিরনগর। এছাড়াও আমরা যদি উপরের দিকে যাই কেন্দুয়া থেকে শুরু করে ফেনারবাগ, জগন্নাথপুর, নেত্রকোনা, সিলেট থেকে শুরু করে জয়ন্তীপুর, ছাতকবাজার, বিশামপুরের আশেপাশে পর্যন্ত অতি মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে মেঘ। সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও বগুড়া থেকে শুরু করে সরিষাবাড়ি, ময়মনসিংহ থেকে শুরু করে জামালপুর, ফুলপুর, এছাড়াও নালিতাবাড়ি পর্যন্ত বাহাদুরবাদ পর্যন্ত কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ এই জায়গাগুলোতেও কিন্তু অতিমাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে মেঘের, সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়া আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি রাজশাহী সিংড়া থেকে শুরু করে মহাদেবপুর, বালুরঘাট, ছড়াঘাট, রাজীবপুর থেকে শুরু করে রংপুর, দিনাজপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি বিরামপুর, পীরগঞ্জ, সিলমারিয়া থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি লালমনিরহাট পর্যন্ত একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ এই জায়গাগুলোতেও কিন্তু অতিমাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। তবে এইবার আমরা দেখব যে কলকাতার কোন কোন জায়গাতে বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো প্রথমেই যদি আমরা দেখি দুর্গাপুর থেকে শুরু করে কাটোয়া, বাঁকুড়া থেকে শুরু করে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর, সাকুলাইয়ের থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি জালেশ্বর, বালাসর, এছাড়াও হালদিয়াবাড়ি, গঙ্গাসাগর, হালদিবাড়ির আশেপাশে অতিমাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে 7টা পর্যন্ত। এই জায়গাগুলোতেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও যদি আমরা যাই 11টা 12টার দিকে, অর্থাৎ 11টা 12টার দিকে আমরা দেখতে পাবো সাইমনগর, মঠবাড়িয়া, কলাপাড়া থেকে শুরু করে পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, সাতক্ষীরা, খুলনা পর্যন্ত অতিমাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে মেঘের, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে কুমিল্লা হতে আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, আগরতলা, কুমিল্লার কিছু কিছু জায়গাতে অতি ভয়ানক আকারে বিক্ষিপ্ত পরিমাণের দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি গুগল তথ্যচিত্রের মাধ্যমেও। তো এবার আমরা যাব পাবনা, নাগরপুর, কাপাসিয়া, লাখাই থেকে শুরু করে কিশোরগঞ্জ, মাদান থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার, সিলেট থেকে শুরু করে বিশামপুর, বাঘমারা পর্যন্ত, ময়মনসিংহ পর্যন্ত একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ এই জায়গাগুলোতে কিন্তু অতিমাত্রায় কালোযুক্ত মেঘের দানবীয় আকার ধারণ করবে এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বালুরঘাট, চড়াগাছা, রাজীবপুর, মহাদেবপুর, বগুড়া থেকে শুরু করে রাজশাহী, সিংড়া পর্যন্ত, সরিষাবাড়ি পর্যন্ত একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ এই জায়গাগুলোতেও কিন্তু অতিমাত্রায় কালোযুক্ত মেঘের দানবীয় আকার ধারণ করবে এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়া আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দিনাজপুর থেকে শুরু করে সৈয়দপুর, রংপুর, লালমনিরহাট, সিলমারিয়া থেকে শুরু করে জলঢাকা এবং আমরা দেবীগঞ্জের পর্যন্ত একই ধরনের আপডেট দেখতে পাচ্ছি। অর্থাৎ এই জায়গাগুলোতেও কিন্তু অতিমাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে পেয়েছি। এছাড়াও কলকাতার উড়িষ্যা অঞ্চল, উপকূলীয় অঞ্চল এবং 24 পরগনার সব জায়গাতেই কিন্তু ভয়ঙ্কর আকারের কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়া আমরা যদি বিকেলের টাইমে যাই তাহলে বৃহস্পতিবার 30শে জানুয়ারি বিকেলের টাইমে যদি যাই তাহলে বিকেল 5টার দিকে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর থেকে শুরু করে ফরিদগঞ্জ, ঢাকা, কাপাসিয়া, লাখাই, কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি বিষমপুর, সিলেট, মৌলভীবাজার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের ঝাপটাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া আপডেট। এই আপডেটগুলি সবার আগে দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।